বসত বাড়িতে গণেশ মূর্তি স্থাপন করা অথবা গণেশের ছবি রাখা দুয়ের উদ্দেশ্য একটাই, বাধা দূর করা এবং সংসারের সুখ সমৃদ্ধির দেবতা হিসেবে গণেশের আশীর্বাদ প্রার্থনা। দিন কয়েক আগেই গণেশ পুজো হয়ে গেল। আসুন এবার জেনে নেওয়া যাক বাড়িতে গণেশ মূর্তি স্থাপনের ভালো মন্দ দিকগুলো সম্পর্কে। যে কোনো কিছু আমাদের স্থাপন বা প্রতিস্থাপনের ক্ষেত্রেই বাস্তু একটা বিশাল ভূমিকা পালন করে। তো এবার আসুন জেনে নেওয়া যাক এই বাস্তুটা আসলে কি। স্থাপত্যের অতি প্রাচীন ভারতীয় বিজ্ঞান বাস্তু একটি কাঠামোতে শক্তির সুরেলা ক্ষেত্র তৈরি করে, ইতিবাচক এবং নেতিবাচক দুই শক্তিরই পাশাপাশি প্রকৃতির পাঁচ উপাদানের একটি ভারসাম্য গড়ে দেয় এটি, যার কাজ কোথায় কোন জিনিস স্থাপিত হবে তা নির্দিষ্ট করা এবং তার সঙ্গে গৃহবাসীদের মুখোমুখি হওয়াটা ঠিক কিভাবে হবে তা বলে দেওয়া। তো বাড়িতে গণেশ মূর্তি স্থাপন নিয়ে কি বলছে বাস্তু, আসুন আমরা জেনে নিই। গণেশ মূর্তির রং, সাদা রঙের গণেশ মূর্তি বাড়িতে শান্তি সমৃদ্ধি নিয়ে আসে। সিঁদুরে গণেশ আনে বিলাসিতা, আর সোনার গণেশ সৌভাগ্য বৃদ্ধি করে সংসারে। বামমুখী সুর, গণেশের সুর বাঁ দিকে ঘোরানো থাকাটা শুভ ইঙ্গিত। দেবতা নমনীয় থাকেন, তাকে খুশি রাখা সহজ। একে দক্ষিণমুখী গণেশও বলা হয়। ডান দিকে ঘোরানো সুরের গণেশ কঠোর ও রাগান্বিত মেজাজের হন। গণেশ মূর্তির ধরনটা গুরুত্বপূর্ণ তার গৃহস্থের বাড়িতে স্থাপন করা প্রশ্নে। গণেশের পরিবেশ বান্ধব মূর্তি উৎসবের মাত্রা বৃদ্ধি করে। রূপোর গণেশ সেই সংসারের খ্যাতি বাড়ায়। কাঠের গণেশ সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু আনে। স্ফটিকের গণেশ বাস্তুদোষ কাটায়। নিম আম গাছের কাঠের গণেশ মূর্তি সৌভাগ্য বাড়ায়। এমনকি গোবরে তৈরি গণেশ মূর্তি স্থাপন করলে বাড়ির নেতিবাচকতা। এবার আসি বাড়ির কোথায় কোথায় আমরা গণেশ মূর্তি স্থাপন করব। বাড়ির প্রধান প্রবেশদ্বারে গণেশ মূর্তি স্থাপন করলে সৌভাগ্য বৃদ্ধি পাবে। তবে সেই গণেশ মূর্তির মুখ যেন প্রধান প্রবেশদ্বারের পিছন ঘুরে থাকে সেটা খেয়াল রাখতে হবে। অর্থাৎ গণেশের মুখ যেন বাড়ির ভেতর দিকে হয়। বাড়ির শৌচাগার এবং ভাড়ার ঘরে কাছাকাছি জায়গায় গণেশ মূর্তি রাখা নৈব নৈব চ, এতে নেতিবাচকতা বেড়ে যায়। বরং বাড়ির সবচেয়ে বাসযোগ্য ও ভিড়ভাট্টা বহুল জায়গায় স্থাপিত হলে ভালো হয়। গণেশের উপবিষ্ট বা হেলান দিয়ে বসা মূর্তি সবচেয়ে জনপ্রিয়। এটি সংসারে বিলাসিতার প্রতীক। আর একটি ধরন আছে গণেশ মূর্তির সোজা হয়ে বসা। এই রকম গণেশ মূর্তি শান্ত ভাব ও সমৃদ্ধি আনে সংসারে। বাড়ির দক্ষিণ দিকে গণেশের মুখ ঘোরানো মূর্তি একদম রাখা চলবে না, নেতিবাচক পরিবেশ বাড়তে পারে এতে। আদর্শগতভাবে গণেশের মুখ ঘোরানোর সঠিক দিক হলো উত্তর দিকে। শিবের পুত্র বলা হয় গণেশকে, আর শিব থাকেন উত্তরে, তাই গণেশের মুখ উত্তরমুখী হওয়াটা বাঞ্ছনীয়।
বাড়িতে একাধিক গণেশ মূর্তি না রাখাই ভালো। একক গণেশ মূর্তি স্থাপন করা বেশি ঠিক। কাছাকাছি একাধিক মূর্তি ঋদ্ধি সিদ্ধিকে বিব্রত করে। সিদ্ধিদাতা গণেশকে সব সময় মাটি থেকে উঁচুতে অর্থাৎ কোনো প্ল্যাটফর্মের ওপরে রাখা উচিত। গণপতি সরাসরি মাটির সংস্পর্শে এলে বাধা দূর করার ক্ষমতা কমে যায়। গণেশ ঠাকুরের প্রিয় রং হলো লাল, তাই বাড়িতে স্থাপিত গণেশ মূর্তির চারপাশটা লাল রং থাকলে ভালো হয়। নিবেদন পক্ষে একটা লাল কাপড়ের উপর গণেশকে বসালেও ভালো বাস্তু ফল পাওয়া যেতে পারে। এভাবে গণেশ মূর্তি স্থাপন করলে আমাদের সংসারে বাধা, বিঘ্ন, বিপত্তি সব কেটে সুসময় এবং সমৃদ্ধি ফিরে আসবে। এরকমই আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন এবং নিত্য নতুন ভিডিও নিয়ে, নিত্য নতুন জানার জিনিস নিয়ে জানার জগৎ আপনাদের সামনে হাজির থাকবে।